সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আমিনুল হক লিটন, CLTV24 থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, যে আমরা আজকে চট্টগ্রামের একজন নিবেদিত কর্মী, যেটাকে বলে বাজার থানার একজন বাসিন্দা, যে আলী হায়দার বাবু, তিনি 91-এর যে আন্দোলন এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন সহ তিনি তার ভূমিকা ছিল এবং কি বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাকে আমরা দেখেছি। আপনারা চিনেন যে আলী হায়দার বাবু, তাকে আমরা আজকে স্টুডিওর মধ্যে নিয়ে আসলাম। আজকে তার সমসাময়িক বিষয় নিয়ে যে আমরা জানতে চাইবো। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো আছেন?
আছি, ভালো। আচ্ছা বাবু ভাই, এই যে দেশে একটা নির্বাচন, যে আমরা গতকাল একটা ডাকসু নির্বাচন নিয়ে একটা বিষয় নিয়ে কথা বলবো, যে গতকালকের একটা নির্বাচন আমরা দেখেছি যে একটা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনটা ছাত্রদলের যারা রয়েছে তারা কিন্তু এটা যে প্রতিবাদ করেছে নির্বাচন নিয়ে, এই বিষয় নিয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাইব।
ধন্যবাদ ভাই, CLTV24। ধন্যবাদ আপনাকে একটা সুন্দর প্রশ্ন করার জন্য, আমাকে উপস্থাপন করার জন্য। আসলে ডাকসু নির্বাচনটা হলো গিয়ে আমাদের জাতীয় রাজনীতির একটা ট্যাগ। তো বরাবরই ডাকসু যদিও নিয়মিত কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না বিগত দিনগুলোতে। বিগত 5ই আগস্টের পরে, ফ্যাসিস্ট পতনের পর যে উৎসবমুখর পরিবেশে ছাত্রদল সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য ছাত্র সংগঠন একটা উৎসবমুখর পরিবেশের সৃষ্টি করেছে ডাকসু নির্বাচনটা শুরু করার জন্য নতুন করে আবার। কিন্তু এখানে ছাত্রদলের কথা বলবো। ছাত্রদল অনেকটা জোরালো ভূমিকা পালন করছে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে পেরেছে, প্রজন্মদেরকে ক্যাম্পাসে, ভোট কেন্দ্রে উপস্থিত করাতে পেরেছে, করতে পেরেছে। এই জিনিসটা খুবই লক্ষণীয় এবং এটা রাজনীতির কিছু মেসেজ বহন করে ভবিষ্যতে ছাত্রদলের রাজনীতির জন্য। কিন্তু এখানে কিছু ভুলভ্রান্তিও রয়ে গেছে আসলে। সেটা হলো গিয়ে, বিগত 17 বছরের ফ্যাসিস্ট সরকারের সাথে গুপ্তভাবে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গুপ্ত রাজনীতি করে, ছদ্মবেশে মাস্ক পরে যারা ফ্যাসিস্টদের পক্ষ হয়ে আজকে যারা শিবির, আমি সরাসরি বলে দিতে হয়, তারা তাদের সাথে ছাত্রলীগ হয়ে কাজ করছে সেখানে, যেটা গুপ্ত বর্তমানে নিষিদ্ধ সংগঠন। তো সেখানে তারা এই বিগত দিনে ছাত্রলীগের যে কৌশল বা যে রেডিমেড একটা ক্যাম্পাস, তারা দীর্ঘদিন যাবৎ এখানে মেকানিজম করেছে। বিশেষ করে আমি একদম সরাসরি বলে দিতে চাই, সেটা হলো গিয়ে ভিসি, বিশ্ববিদ্যালয়ের ভিসি, প্রক্টর সহ এদের একটা যে সিন্ডিকেট 17 বছরের, তাদের মধ্যে এক ধরনের পার্টনারশিপের একটা প্রশাসন, বিগত ফ্যাসিস্ট সরকারের কিছু অংশ এবং জামাত শিবিরের ভিসি তো সরাসরি একজন জামাত শিবিরের একজন অংশীদারিত্ব একজন ভিসি প্রক্টর সহ। তো একটা সিন্ডিকেট গেড়ে আছে, যেটা আমাদের ছাত্রদলের বা অন্যান্য সংগঠনের ছাত্রদল, অন্যান্য ছাত্র সংগঠনগুলো উপস্থাপন করার চেষ্টা করেছিল এবং সেটা অনেকটা অনেক অনশনও করেছিল, প্রতিবাদও করেছে, কিন্তু সেখানে আসলে কোনো কাজ হয়নি, হয়তো এটা নির্বাচনে বোঝা গেছে। এখানে প্রক্টর ভিসিকে রেখে নির্বাচনে যাওয়াটা একটা ভুল ছিল। এই পার্টনারশিপ জামাত এবং গুপ্ত সংগঠন বা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যে পার্টনারশিপ ইয়েটা ছিল ক্যাম্পাস বা অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনের যে প্রশাসন, তারা কমপ্লিটলি, যেহেতু কালকে আপনার ভোট কেন্দ্রের সময়, ভোট গ্রহণের সময় কোনো নিরপেক্ষ পর্যবেক্ষককে ভোট কেন্দ্রগুলোতে যথানিয়মে যখন তখন ঢুকতে দেওয়া হয়নি। একজন সাংবাদিক যখন ওখানে উপস্থিত হয়, তখন তাকে বলে যে, "আপনি দাঁড়ান, আমরা একটু ভিতরে দেখে আসি, ক্লিয়ার হলে আপনাকে জানাবো।" তখনই সাথে সাথে ওই সাংবাদিক সেখানে আপনার প্রতিবাদ করছে এবং উনি এটা নিউজ করছে যে, "আমি একজন সাংবাদিক, আমাকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি, তার মানে ভিতরে সামথিং রং", এই কথাটা উনি বলছে। আর আরেকটা জিনিস হলো গিয়ে, আবিদকে, যে ভিপি প্রার্থী, তাকে ভিতরে ঢুকতে না দিয়ে সেখানে শিবিরের ভিপিকে ভিতরে দাঁড় করিয়ে রেখেছে, সেটা ভিডিও ফুটেজ আসছে, সেটা সিসি ক্যামেরাতে ফুটেজ আসতেছে। কিন্তু প্রশাসন, এমন একটা প্রশাসন, এত করে বলার পরেও তারা আবিদ বা ছাত্রদলের বা অন্যান্য সংগঠনের ছাত্র নেতাদেরকে ভোট গণনার সময় ভিতরে ঢুকতে দেওয়া হয় নাই বা পর্যবেক্ষণ করার জন্য, ভোট কেন্দ্রগুলো পর্যবেক্ষণ করার তেমন কোনো সুবিধা দেওয়া হয় নাই। অথচ শিবিরের প্যানেল যারা, তারা যথানিয়মে যখন তখন যেখানে সেখানে তারা প্রবেশ করতে পেরেছে। একটা বিষয় লক্ষণীয়, 9টার আগে ভোট কেন্দ্রে সিল মারা হয়েছে, সেটার ভিডিও ফুটেজ আসছে এবং প্রতিবাদ করছে। কালকের অনেকগুলো ভিডিও ফুটেজ আপনারা চেক করলে বা এখনো আছে, চেক করলে বুঝতে পারবেন যে কারা যেন নির্দিষ্ট টাইমের আগেই ভোট কেন্দ্রের ভিতরে অবস্থান ছিল। এখানে বেশ কয়েকজন ছাত্রছাত্রী সেটা নিয়ে অভিযোগ করেছে। তো সুতরাং ডাকসুর নির্বাচনটা একটা আসলে ধোঁয়াশার মধ্যেই।
এই নির্বাচনটা কি প্রশ্নবিদ্ধ হয়েছে কিনা, এটা একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আপনি কি ডাকসু নির্বাচনের কথা বলতেছেন?
হ্যাঁ, ডাকসু নির্বাচন।
অবশ্যই ডাকসু নির্বাচন একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং বর্তমানের এই সমসাময়িক সময়ে এই পরিস্থিতিতে দেশের এই ক্রান্তি লগ্নে এই ধরনের নির্বাচন বা এই ধরনের প্রশাসনিক নির্বাচন, এই ধরনের জালিয়াতি নির্বাচন, সেটা কখনো কোনো অবস্থাতে জাতির জন্য বা ছাত্রদের জন্য এটা গ্রহণযোগ্য না। আমি তীব্র নিন্দা জানাই এই ধরনের প্রহসনের নির্বাচন। একটা বিশ্ববিদ্যালয়, একটা
যে সংসদ নির্বাচন রয়েছে, বিভিন্ন আরো নির্বাচন, যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচন করলে আমরা কি কি ধরনের আশা করতে পারি?
পরাজয় পতন নয়, পরাজয় পতন নয়, ঘুরে দাঁড়ানোই হলো যে শক্তি, আর হারিয়ে যাওয়াটাই হলো যে পরাজয়। এখানে পরাজয় পতন হতে পারে না, পরাজয়টা ঘুরে দাঁড়ানোর একটা শক্তি। হ্যাঁ, সেটা ষড়যন্ত্রমূলক পরাজয় হোক আর মেকানিজম পরাজয় হোক, এই পরাজয়ের মাধ্যমে ছাত্রদল তথা সারা জাতি থেকে আমরা সামনের নির্বাচনের জন্য আমরা ঘুরে দাঁড়ালাম। আমরা বুঝতে শিখলাম গুপ্ত রাজনীতিবিদদের, গুপ্ত রাজনীতির দলের সাথে কিভাবে রাজনীতি করতে হবে বা কিভাবে নির্বাচনের সামনে নির্বাচন। জাতীয়তাবাদী শক্তিকে আরোটা অনেকটা বুঝে শুনে কাজ করতে হবে। যেমন প্রতিদ্বন্দ্বী শিবির নির্বাচনে তারা তাদের কৌশল অনেকটা অনেক কল্পনাও করতে পারে না যে তারা এই ধরনের একটা ঘটনা করে ফেলবে। তো সুতরাং জামাতের সাথে রাজনীতি বা 5ই আগস্টের পরে ফ্যাসিস্ট সরকার প্রতিপক্ষ যারা, তাদেরকে বুঝে শুনে বা গুপ্ত রাজনীতি সংগঠন তাদের কৌশল বুঝে রাজনীতির বা নির্বাচনের সামনে সংসদীয় নির্বাচনে জাতীয়তাবাদী শক্তিকে অবশ্যই মনোযোগের সহিত মেসেজ বা অংশগ্রহণ করতে হবে এবং নেতা কর্মীদেরকে এক থাকতে হবে, যাই হয়ে যাক সবাইকে এক থাকতে হবে। আমি যেটা আশা করছিলাম 91 গণ আন্দোলন থেকে, স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে আমাদের যে অভিজ্ঞতা, বিশেষ করে জামাতের সাথে লড়াইটা আমাদের চট্টগ্রাম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সে 91 থেকে আমরা করে আসতেছি। তো সেখান থেকে আমাদের অভিজ্ঞতা থেকে বোঝা যাচ্ছে যে জামাত কৌশল পরিবর্তন করবে। আমার কেন জানি মনে হয়েছিল ডাকসু নির্বাচনে জামাত কৌশল পরিবর্তন করতেছে, বিরোধী বা স্বাধীনতা বিরোধী যে শক্তি তাদের বিরুদ্ধে একটা ঐক্যমত্যের সংসদ গঠন করবে, কিন্তু সেখানে আমাদের ছাত্রদল হয়তো অনেকটা দেরিতে করে ফেলেছে।
আচ্ছা ভাইয়া, বাবু ভাই, ইতিমধ্যে যে আপনাদের সংস্কার যে চলছে এটার বিষয় নিয়ে একটু, যে থানা ওয়ার্ড সহ যে তারেক রহমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে সংস্কারের কথা বলছে, আপনারা কতটুকু সংস্কার করতে পেরেছেন এবং কি আগামীতে কি বাকি আছে?
ধন্যবাদ আপনাকে। তারুণ্যের অহংকার আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি, কর্ণধার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম কর্ণধার বেগম খালেদা জিয়ার সুপুত্র জনাব তারেক রহমান, আমার নেতা রহমান, আপনার উনি যে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের যে সংস্কার, যদি এই 31 দফাটা যদি আমরা যদি ঠিকভাবে একটা একটা দফাও যদি আমরা জনগণের কাছে পৌঁছে দিতে পারি বা আমরা যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে বিশেষ করে কর্মীদের মধ্যে আগে এই 31 দফাটা নিজ দলের কর্মীদের মধ্যে জাতীয়তাবাদী যে শক্তি, ও শক্তি যখনই 31 দফাটা বুঝবে, তখনই জাতীয়তাবাদী শক্তির 30 দফা রাষ্ট্র মেরামতের যে দফা, এগুলোর মধ্যে জাতীয়তাবাদী শক্তিকে বিকশিত করার একটি দফা 31 দফা। এই দফা যখন জাতির কাছে আমরা জাতীয়ভাবে আমরা এটা পরিপূর্ণ বা বাস্তবায়ন করার চেষ্টা করতে যাব, তখন কিন্তু এখানে এই যে আমাদের আজকে রাজনৈতিক সংস্কারের যে কথা উঠতেছে দেশে, আমাদের বিভিন্ন সামনে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিয়ে রাজনৈতিক সংস্কার, সেই রাজনৈতিক সংস্কার আমাদের 31 তারেক জিয়ার 31 দফা রাষ্ট্র মেরামত সংস্কারের মধ্যেই আছে। আমরা বিভিন্ন ওয়ার্ডে ভাবে আমাদের বিভিন্ন ওয়ার্ডগুলোকে আমরা আমাদের মহানগরী থেকে গঠন করা হয়েছে এবং অ্যাক্টিভিটিস সুন্দর হয়েছে।
এক ধরনের ডেলি সাজাতে।
এখন আমরা আবার এগুলোকে পরিচর্যা করতেছি বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে, এবং এই 31 দফার কর্মসূচি আমরা বিভিন্ন ওয়ার্ডে আমরা পরিচালনা আমি দেখতেছি। আমি চকবাজার থানার দায়িত্বে বা চকবাজার থানা বিএনপির দায়িত্বে রাজনীতি করে আসছি দীর্ঘদিন যাবৎ, এখনো আসছি। তো আমরাও আমাদের চকবাজারে আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে এই তারেক জিয়ার 31 দফাকে সুস্পষ্টভাবে এই রাষ্ট্র মেরামত কাঠামোকে সুষ্ঠুভাবে জনগণের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করতেছি। আমরা বিভিন্ন ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে এবং সারা বাংলাদেশের ওয়ার্ড পর্যায়ে বা ইউনিট পর্যায়ের সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাচ্ছি, তারেক জিয়ার 31 দফা রাষ্ট্র মেরামতের যে দফা, এই দফাগুলো স্পষ্টভাবে নিজেদের মধ্যে কর্মশালা করে কর্মী এবং নেতা কর্মীদের মাধ্যমে জানার পর জাতীয়তাবাদ শক্তির একটি বিকশিত হয়। ওই বিকশিত ধারাকে জাতির কাছে পৌঁছে দেওয়াই হলো তারেক জিয়ার 31 দফা রাষ্ট্র মেরামতের একটি উদ্দেশ্য। ধন্যবাদ।
হ্যাঁ বাবু ভাই, আপনাকে ধন্যবাদ যে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম যে আলী হায়দার বাবু ভাই, যিনি ছাত্র রাজনীতি করেছেন এবং কি বিভিন্ন আন্দোলন সংগ্রাম, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে তিনি তার ভূমিকা আমরা দেখেছি এবং সবসময় তিনি যে এই প্রত্যেকটি কর্মকাণ্ডে তিনি থাকেন এবং কি উপস্থিত থাকেন এবং যে কোনো আন্দোলন সংগ্রামে তিনি তার ভূমিকা ছিল। দর্শক, আপনাদেরকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।